প্রিয় ভিউয়ার্স, তোমাদের মধ্যে চলে আসলাম একটি গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে। আর যে সকল আমাদের স্নেহর ছাত্রছাত্রী আছেন, অনেকে বিকাশ ভবনে টাকা পাননি, তাদের কিন্তু আজকের এই ভিডিও সলিউশন পেয়ে যাবেন। তাই বলবো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার জন্য অনুরোধ রইল এবং পাশাপাশি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অল কম্পিটিটিভ এক্সাম প্রিপারেশনের জন্য এবং জব পারফরমেন্স আমরা ভিডিও দিয়ে থাকি এবং উচ্চ মাধ্যমিক মাধ্যমিক সাজেস্ট করে থাকি। প্রতিটা শিক্ষণীয় বিষয়ের ওপর আমাদের কিন্তু এই চ্যানেলটি ভিত করে আছে। তাই বলবো প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলুন দেখে নেওয়া যাক নেক্সট পার্ট। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু বলা হয়েছে পেমেন্ট ফেল, স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকা ফেল হয়ে গিয়েছে, কি করতে হবে জানালেও বিকাশ ভবন। এখানে কিন্তু পরিষ্কার বলে দিয়েছে পেমেন্টটা ফেল্ড হয়ে গেছে, অর্থাৎ মানে টাকা আসেনি, তাদেরকে কী করতে হবে বিকাশ ভবন অর্থাৎ বিকাশ ভবন দপ্তর থেকে কিন্তু বলা হয়েছে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের যে সকল ছাত্রছাত্রী স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করেছিল তাদের অলরেডি এই স্কলারশিপ থেকে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এক্ষেত্রে বিভিন্ন ছাত্রছাত্রীর সমস্যা দেখা দিয়েছে। এই স্কলারশিপের টাকা রিলিজ করে দেওয়ার পরেও বিভিন্ন ছাত্রছাত্রীর ব্যাংক ট্রান্সফার ফেল এর মেসেজ আসছে, অর্থাৎ বিকাশ ভবনের তরফ থেকে টাকা রিলিজ করে দেওয়ার পরেও ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে টাকা এসে পৌঁছায়নি। আজকের এই প্রতিবেদনে আলোচনা করা হয়েছে কী কী কারণের জন্য স্কলারশিপের টাকা ট্রানজ্যাকশান ফেল্ড হয় এবং কিভাবে স্কলারশিপ টাকা রিফান্ড পাবে। প্রিয় ভিউয়ার্স, আজকের কিন্তু আমরা সেই সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে হাজির হয়েছি কিভাবে স্কলারশিপের টাকা রিফান্ড পাবেন তোমরা। এখানে বলা হয়েছে S B M C M, এটি কিন্তু short, Swami Vivekananda short A scholarship transaction failed with bank, কী কী কারণে এই সমস্যাটা হয়। বিকাশ ভবন থেকে টাকা রিলিজ হওয়ার পরেও ট্রানজ্যাকশান ফেল এই সমস্যাটি বেশিরভাগ কলেজ পড়ুয়াদের সাথে, এছাড়াও স্কুল পড়ুয়াদের সাথে এই সমস্যাটি দেখা দিয়েছে। ছাত্রছাত্রীর ব্যাংক অ্যাকাউন্টের সমস্যার কারণে মূলত ট্রানজ্যাকশান ফেল্ড এই সমস্যাটি হয়। এবার দেখে নেওয়া যাক ব্যাংকের কি কি সমস্যার কারণে এই সমস্যাটি হয়। এখানে বলা হয়েছে নম্বর ওয়ান, মাইনার অ্যাকাউন্ট বা স্টুডেন্ট অ্যাকাউন্ট। বেশিরভাগ ছাত্রছাত্রীর অ্যাকাউন্টে মূল বেশিরভাগ বেশিরভাগ ছাত্রছাত্রীর অ্যাকাউন্টে স্কুল থেকে ওপেন করে দেওয়া হয়ে থাকে। সেক্ষেত্রে এই অ্যাকাউন্টটি কলেজের কলেজে ভর্তির পরে মাইনর অ্যাকাউন্ট বা স্টুডেন্ট অ্যাকাউন্ট রূপে যদি থেকে যায় তাহলে স্বামী বিবেকানন্দ স্কলারশিপে ট্রানজ্যাকশান ফেল সমস্যাটি দেখা যায়। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু বলা হয়েছে বেশিরভাগ স্টুডেন্টরা স্কুল থেকে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্ট ওপেন করা হয়, আর সেক্ষেত্রে যখন তারা কলেজে ওঠে মাইনার থেকে কিন্তু মেজরে পরিণত করা হয় না ব্যাঙ্ক অ্যাকাউন্টটা, সেই ক্ষেত্রে কিন্তু ট্রানজ্যাকশানটি ফেল্ড ফেল্ড সমস্যা হওয়ার দেখা যায়। এক্ষেত্রে ছাত্রছাত্রী অবশ্যই কলেজে ভর্তির সময় মাইনর অ্যাকাউন্ট থেকে মেজর অ্যাকাউন্ট পরিবর্তন করতে হয়, কিন্তু এটা করা হয় না। দু নম্বর প্রশ্ন, এর পরিবর্তে ব্যাংকের যে সমস্যাটির কারণে ছাত্রছাত্রীর স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকা ক্রেডিটের সমস্যা, সেটি হলো টেনি অ্যাকাউন্ট। এটি একটি বিশেষ প্রকার অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্টের অনেক কিছু সীমাবদ্ধ থাকে, যেমন এক মাসের মধ্যে দশ হাজার টাকা বেশি ট্রানজ্যাকশান করা যাবে না। অর্থাৎ যে সকল সিএসপি কাউন্টার আছে এখানেও কিন্তু আমার মনে হয় এখানেও কিন্তু এই সেম প্রসেস, এক মাসের মধ্যে দশ দশ হাজার টাকা ট্রানজ্যাকশান করা যাবে। এই অ্যাকাউন্টে পঞ্চাশ হাজার টাকা বেশি রাখতে পারবেন না। তা এছাড়াও অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেলে এবং আবেদনের সময় ভুল করে অন্য ব্যাংক অ্যাকাউন্ট নম্বর দিয়ে থাকলে বা অন্য কারোর ব্যাংক অ্যাকাউন্ট নম্বর দিয়ে আবেদন করলে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকা ক্রেডিট হতে সমস্যা হতে পারে। প্রিয় ভিউয়ার্স, এখানে যদি তুমি আবেদন করো এবং তোমার ব্যাংক অ্যাকাউন্ট না থাকার কারণে অন্য কারোর অ্যাকাউন্ট দিয়ে যদি তুমি আবেদন করো, এক্ষেত্রে কিন্তু টাকা পাওয়াটা খুব জটিল হয় বা সমস্যা দেখা দিতে পারে। পেমেন্ট ফেল্ড সলিউশন, যে সকল ছাত্রছাত্রীদের স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকা পেমেন্টের সমস্যা হয়েছে তারা কীভাবে তাদের টাকা ফেরত পাবে, অর্থাৎ টাকা রিফান্ড পাওয়ার জন্য কী কী পদক্ষেপ নিতে হবে, এই নিয়ে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ পোর্টালে একটি নোটিশ দেওয়া হয়েছে। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু বলা হয়েছে পেমেন্ট ফিল্ড, যারা এখনও পর্যন্ত টাকা পাওনি তাদের কি কি করণীয় টাকা পাওয়ার জন্য, এক্ষেত্রে কিন্তু স্কলারশিপের পোর্টালে একটি নোটিশ দেওয়া হয়েছে। বিকাশ ভবন থেকে কি বলা হয়েছে, আর যে সকল ছাত্রছাত্রীর স্কলারশিপের ট্রানজ্যাকশান ফিল্ড হয়েছে তাদের দ্রুত ব্যাংকের সঙ্গে যোগাযোগ করতে হবে এবং এবং কী কারণে টাকা ক্রেডিট সমস্যা হয়েছে তা ব্যাংক থেকে জেনে নিতে হবে। এক্ষেত্রে যদি ব্যাংকের সমস্যা হয় তাহলে কীভাবে এই সমস্যা ঠিক করবে, স্কলারশিপের টাকা আবার রিফান্ড করতে পারবে, এই সমস্ত কিছু জেনে নিতে হবে। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের বলা হয়েছে, প্রথম কলমে কিন্তু বলা হয়েছে আর তোমরা প্রথমে ব্যাংকে গিয়ে যোগাযোগ করবেন, তারপরে কী কারণে অভিযোগটা জানা জানাতে পারবেন যে কী কারণে সমস্যাটা হয়েছে ব্যাংক কর্তৃপক্ষকে জানাতে পারবেন। এই সমস্যাগুলোকে নিয়ে কিন্তু স্কলারশিপ টাকা আবার রিফান্ড করতে পারবে। এরপরে ব্যাংকের সমস্যা মিটে গেলে ডাইরেক্ট ইমেলের মাধ্যমে ইনফর্ম করতে হবে যে তোমার অ্যাকাউন্ট সমস্যা মিটে গেছে, তাহলে বিকাশ ভবনের তরফ থেকে আবার টাকা রিফান্ড করে দেওয়া হবে। বিস্তারিত জানতে নিচের ভিডিও অবশ্যই দেখে নিন। আর Swami Vivekananda scholarship official website আমি কিন্তু এখানে মেনশন করে দিচ্ছি আমার এই ভিডিওর মাধ্যমে। এই এই ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু ইমেল আইডি পাবেন এবং টোটাল বিস্তারিত যাবতীয় সব কিছু পেয়ে যাবেন। এই ছিল আজকের তোমাদের টপিক ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। ফিরে আসছে আগামী দিনে নতুন একটি টপিক ভিডিও নিয়ে।